প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জন্মদিনের শুভেচ্ছা বার্তা জ্ঞাপন করলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার চুয়াত্তর বছরে পদার্পণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন সকাল থেকেই দেশের হেভিওয়েট রাজনৈতিক ব্যক্তিত্বরা প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছেন। সেই মতোই রাজনীতিগতভাবে মতপার্থক্যকে দূরে সরিয়েই সকাল সকাল এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে ভুললেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন এক্স হ্যান্ডেলে অভিষেক লেখেন, মাননীয় প্রধানমন্ত্রীকে জন্মদিবসের আন্তরিক শুভেচ্ছা, আপনার সুস্বাস্থ্য এবং আনন্দ কামনা করি। এমনিতে একশো দিনের কাজের বকেয়া টাকা থেকে নারী নিরাপত্তা সহ একাধিক ইস্যুতে লাগাতার প্রধানমন্ত্রীকে নিশানা করলেও মঙ্গলবারের দিনটা একটু পৃথক। তাই রাজনীতিকে দূরে সরিয়ে প্রধানমন্ত্রীকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে এতটুকু ভুল করেননি ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।